আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন নাকি পূর্ববর্তীদের জন্য আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা রোজা কেন ফরজ করলেন? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজা ফরজ করে দিয়েছেন এই জন্য বান্দা যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো, তাকওয়াবান হয়ে যাও। আপনি আমি সারাদিন রোজা রাখি, রোজা থাকা অবস্থায় এমন সময় পাই যে সময়ে দুনিয়ার কোনো মানুষ থাকে না। দুপুর সময় গোসল করার জন্য গোসলখানায় ঢুকলাম, কোনো মানুষ নেই, পিপাসায় জীবন ফেটে যাচ্ছে, কলিজা চৌচির হয়ে যাচ্ছে। আজ থেকে তিন চার বছর আগে এমন দিনের রোজাগুলো ছিল যে সময় রোজা রাখা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত। ইফতারের সময় আমার ভাইরা, আমার বন্ধুগণ, যতই দামি দামি খাবার সামনে থাক, মানুষেরা সারাদিন রোজা রাখার পরে ক্ষুধার যন্ত্রণায়, তৃষ্ণার যন্ত্রণায় এক সময় মানুষেরা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশেষ করে গরমের কারণে এত পিপাসার্ত হইত, পিপাসার কারণে দামি খাবারে মানুষের আহার দিত না। সারাদিন রোজা রেখে খাবারে হাত যাইত না, কোথায় পানির গ্লাস আছে, তাড়াতাড়ি গ্লাস এক গ্লাস পানি নিয়ে তাড়াতাড়ি পানি দিয়ে ইফতার করার জন্য পাগল পারা হয়ে যেত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক তেমন সময়ও আপনি আমি যখন এই কষ্টকর রোজা রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রোজা রেখে যখন গোসলখানায় গোসল করার জন্য যাইতাম, সেখানে স্বচ্ছ পানি ছিল। মনে বলে এক ঢোক যদি পানি পান করি অন্তরের তৃষ্ণা মিটে যাবে। কিন্তু এমন সময় আমার আপনার অন্তরের মধ্যে একটি প্রশ্ন জাগে, আহারে, দুনিয়াতে কোনো মানুষ যদি না দেখে আমার পানি পান করা, আমার রব তো দেখবেন। আমার রব যদি আমার পানি পান করা দেখেন তাহলে রোজা কেমনে হইল? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানুষেরা সারাদিন না খেয়ে রোজা রাখে, না খেয়ে রোজা রাখে কোন মানুষকে খুশি করার জন্য নয়, কোন প্রাণীকে খুশি করার জন্য নয়, মানুষ একমাত্র রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য এমন একটি ইবাদত দান করেছেন, রোজা দান করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন। কোন মানুষ যদি রোজা রাখে, রোজার হক পরিপূর্ণভাবে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার অন্তরের মধ্যে তাকওয়া তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। محمد هرگز نگفتا تا نگفتا جبرائیل، جبرائیل هرگز نگفتا تا نگفتا رب الجلیل۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকে পবিত্র জুমার দিন, পবিত্র মাহে রমাদানের প্রথম জুমায় ইফতারের পূর্বে ইফতারির আয়োজনে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করছে বিশ্ব নবীজির শানে, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বগুড়াবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমাদান কে দান করেছেন? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে পছন্দ করে এই মাহে রমাদান দান করেছেন। আল্লাহ পাক যদি না দিতেন আমাদের কিছুই করার ছিল না। আপনি আমি অন্যান্য মাসে যখন ইবাদত করি, অন্যান্য মাসে ফরজ আমলগুলো করি, একটি ফরজ আমলের পরিবর্তে কয়টি নেকি দেয়া হয়? একটি। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নেকি অর্জনের একটি অফার দান করলেন, ছেলে হোক মেয়ে হোক সকলের জন্য। বান্দা, তোমার জন্য আমি ক্ষমা করার একটি সুন্দর তোমার জন্য অফার ছুড়ে দিলাম, এই সময়টাকে তুমি কাজে লাগাও, এই অফারটাকে কাজে লাগাও। আমাদের এই যে সামনে ঈদ, ঈদের আগে অনেক দোকানপাটে দেখা যায় বিভিন্নভাবে অফার দেয়। জুতার দোকানে যান ফিফটি পার্সেন্ট অফার, তারপরে আরো বিভিন্ন দোকানে এত পার্সেন্ট ছাড় দিয়ে সাপ্লাই করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে সাধারণত মানুষ অফার দিয়ে থাকে মানুষের নিজের স্বার্থের জন্য। কোন দোকানদার কাস্টমারের স্বার্থে কোনোদিন অফার দেয় বলেন? কথা বলেন না। হ্যাঁ, এইটুকু হতে পারে কাস্টমারের কাছে যে জায়গায় দশ টাকা লাভ করতো সেই জায়গায় দুই টাকা লাভ করবে, একটু লাভটা কমে দিতে পারে, কিন্তু মালিক একেবারে নিজের স্বার্থ ছাড়া যে অফার দিবে বিষয়টা এরকম নয়। আর আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার রব, যিনি অফার দান করেছেন, যার অফারের মধ্যে শুধুমাত্র বান্দার জন্য কল্যাণ, বান্দা ইবাদত করলে আল্লাহ তাআলা তার নিজের যে সিফত আছে, আল্লাহ যে পরিমাণ তার বরত্বতা তার চাইতে যে বেশি হয়ে যাবে তাও নয়। আর বান্দা আল্লাহর ইবাদত ছেড়ে দিলে আল্লাহ তাআলা তার যে গুণ আছে তার চাইতে যে কম নিচে নেমে আসবে, তার মর্যাদা কমে যাবে। বিষয় কি এরকম নাকি? না। সাউন্ড ঢাপ ঢাপ করতেছে ভাই, বেশ কমে দিয়ে রিভাব মারো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য মাহে রমাদান দান করেছেন। কেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন নাকি পূর্ববর্তীদের জন্য আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা রোজা কেন ফরজ করলেন? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজা ফরজ করে দিয়েছেন এই জন্য বান্দা যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো, তাকওয়াবান হয়ে যাও। আপনি আমি সারাদিন রোজা রাখি, রোজা থাকা অবস্থায় এমন সময় পাই যে সময়ে দুনিয়ার কোনো মানুষ থাকে না। দুপুর সময় গোসল করার জন্য গোসলখানায় ঢুকলাম, কোনো মানুষ নেই, পিপাসায় জীবন ফেটে যাচ্ছে, কলিজা চৌচির হয়ে যাচ্ছে। আজ থেকে তিন চার বছর আগে এমন দিনের রোজাগুলো ছিল যে সময় রোজা রাখা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত। ইফতারের সময় আমার ভাইরা, আমার বন্ধুগণ, যতই দামি দামি খাবার সামনে থাক, মানুষেরা সারাদিন রোজা রাখার পরে ক্ষুধার যন্ত্রণায়, তৃষ্ণার যন্ত্রণায় এক সময় মানুষেরা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশেষ করে গরমের কারণে এত পিপাসার্ত হইত, পিপাসার কারণে দামি খাবারে মানুষের আহার দিত না, সারাদিন রোজা রেখে খাবারে হাত যাইত না। কোথায় পানির গ্লাস আছে, তাড়াতাড়ি গ্লাস, এক গ্লাস পানি নিয়ে তাড়াতাড়ি পানি দিয়ে ইফতার করার জন্য পাগল পারা হয়ে যেত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক তেমন সময়ও আপনি আমি যখন এই কষ্টকর রোজা রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য রোজা রেখে যখন গোসলখানায় গোসল করার জন্য যাইতাম, সেখানে স্বচ্ছ পানি ছিল। মনে বলে এক ঢোক যদি পানি পান করি অন্তরের তৃষ্ণা মিটে যাবে। কিন্তু এমন সময় আমার আপনার অন্তরের মধ্যে একটি প্রশ্ন জাগে, আহারে, দুনিয়াতে কোনো মানুষ যদি না দেখে আমার পানি পান করা, আমার রব তো দেখবেন। আমার রব যদি আমার পানি পান করা দেখেন তাহলে রোজা কেমনে হইল? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানুষেরা সারাদিন না খেয়ে রোজা রাখে, না খেয়ে রোজা রাখে কোন মানুষকে খুশি করার জন্য নয়, কোন প্রাণীকে খুশি করার জন্য নয়, মানুষ একমাত্র রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য এমন একটি ইবাদত দান করেছেন, রোজা দান করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন।
কোন মানুষ যদি রোজা রাখে, রোজার হক পরিপূর্ণভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের মধ্যে তাকওয়া তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দান করবেন রমাদানের রোজার মাধ্যমে। কারণ মানুষ যখন নামাজ পড়ে, এই নামাজটা অনেক সময় হতে পারে আল্লাহকে খুশি করার সাথে সাথে দুনিয়ার কোন মানুষকেও খুশি করার জন্য নামাজ হতে পারে। কিভাবে? নির্বাচন আসলে দেখা যাবে, নির্বাচন আসলে দেখা যাবে কত নেতা একই ওয়াক্তের নামাজ তিনবার চারবার করে পড়তেছে। এক মসজিদে গেল, সেখানে নামাজ পড়লো, আর একটা মসজিদে গেছে, সেখানে গিয়েও নামাজের জামাত দাঁড়িয়ে গেছে, মনে করেন দশ পনেরো মিনিট পরে সেখানে চিন্তা করতেছে, আহারে নামাজে যদি না দাঁড়ায় তাহলে তো এরা মনে করবে আমি নামাজ পড়ি না, আমাকে ভোট দেবে না। সুতরাং মানুষকে খুশি করার জন্য সেখানে গিয়েও ওই ওক্তের নামাজ আবার পড়লো, আরেক জায়গায় গিয়ে সেখানেও একই ওক্তের নামাজ আবার পড়তেছে, কিংবা দেখা যাচ্ছে উজুই নাই, নামাজে দাঁড়িয়ে গেছে। কেন? দুনিয়ার মানুষকে বুঝাইতে হবে আমি নামাজি, আমি নামাজি, এই কথা বুঝাইতে পারলে মানুষ আমাকে ভালো মনে করে ভোট দেবে। এই রকম মানুষ আছে না নাই? কথা বলেন, বগুড়ার মানুষকে বোবা নাকি? <laughs> আচ্ছা, এরকম মানুষ অনেক আছে আমার ভাইরা, আমার বন্ধুগণ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজা বান্দার জন্য এমন একটি ইবাদত দান করলেন। মানুষ নামাজ পড়ে, নামাজ আল্লাহকে খুশি করার জন্য হয়ে থাকে। এই নামাজ আবার বিভিন্ন ক্ষেত্রে মানুষকেও খুশি করার জন্য হয়ে থাকে। মানুষ দান খয়রাত করে, যাকাত দান করে, যাকাত দান করা হয় আল্লাহকে খুশি করার জন্য। আবার অনেক সময় এই যাকাতটা মানুষকে খুশি করার জন্য হতে পারে, মানুষের সামনে সে বড় দানবীর হিসাবে নিজেকে প্রকাশ করার জন্য। দেখা যাবে সাতাশার রজনীতে কিংবা সাতাশার আগের দিনে বাড়ির সামনে বিশাল বড় লাইন ধরছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ লক্ষ টাকা সে দান খয়রাত করতেছে। মনে মনে তার একটি ইচ্ছা, মনে মনে তার যে দাবি সেটা হচ্ছে মানুষেরা তাকে দানবীর বলবে, সে বড় দানশীল, এই বলে মানুষ তাকে বাহবা দান করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই যাকাত আল্লাহকে খুশি করার জন্য হয়ে থাকে, এই যাকাতটা সে আল্লাহকে খুশি না করে মানুষকে খুশি করার জন্য কিংবা মানুষের সামনে বাবা পাওয়ার জন্য সে যাকাত প্রদান করলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু বান্দা যখন সারাদিন রোজা রাখে, বান্দা সারাদিন রোজা রাখার পরে সারাদিন অনাহারে থাকে, সারাদিন বান্দা পিপাসার অবস্থায়, পিপাসার্ত অবস্থায় দিন পার করে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইফতারির যখন সময় এসে যায়, ইফতারির সময় আসার পরে বান্দার যখন ইফতারির খাবারগুলো সামনে উপস্থিত হয়ে যায়, বান্দা তখনও পর্যন্ত তার অন্তরে একটি একটি মাত্র প্রশ্ন জাগে, একটি মাত্র তার অন্তরের মধ্যে অপেক্ষা করে, সেটা হচ্ছে এখনো তার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে খাবারের মতো অনুমতি আসে নাই। যতক্ষণ পর্যন্ত এলান না বাজতেছে, সাইরেন না বাজতেছে, যতক্ষণ পর্যন্ত ইফতার করার মতো অনুমতি না মিলতেছে, সময় যতক্ষণ পর্যন্ত হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত বান্দা এখনো পর্যন্ত সে খাবার সামনে থাকা সত্ত্বেও খায় না। একমাত্র এই অপেক্ষা করা দুনিয়ার কোন মানুষের জন্য নয়, দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য এই অপেক্ষা হতে পারে না। এই অপেক্ষা একমাত্র হতে পারে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি। বান্দা, তুমি যত রোজা রাখো, এই রোজা তো দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য হয়ে থাকে না। বান্দা যে রোজা রাখো, এই রোজাটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হয়ে থাকে। রোজা কোনোদিন অন্য কাউকে খুশি করার জন্য রোজা হয় না, রোজা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই বান্দা রেখে থাকে। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা তোমার নামাজের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য নির্ধারিত সওয়াব দান করলাম, যাকাতের জন্য নির্ধারিত সওয়াব দান করলাম, হজের জন্য নির্ধারিত সওয়াব দান করলাম। বান্দা তুমি যে রোজা রেখেছো, রোজার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবকে নির্ধারণ করে দিলাম না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, বান্দা তোমার রোজার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই প্রতিদান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমার এই রোজার জন্য আমি আল্লাহ পাক নিজেই প্রতিদান হয়ে গেলাম। তার মানে বান্দার যা লাগে, বান্দার যা প্রয়োজন নেকি আল্লাহ পাক সব দান করবেন। সুবহানাল্লাহ। কোন মালিক, এই তো সামনে ঈদের দিন আসতেছে, কত কর্মচারী এক মাস খাটাখাটি করার পরে ঈদুল ফিতরের দিনে, ঈদুল ফিতরের আগের দিনে মালিকের কাছে গিয়ে বোনাস চাইবে। মালিক তাকে বোনাস দান করবে, বেতন দান করবে। প্রত্যেকের জন্য নির্ধারিত একটি বোনাস থাকে, নির্ধারিত একটি বেতনের ব্যবস্থা থাকে। যে বান্দা যে কর্মচারী মালিককে সন্তুষ্ট করার মতো করেছে, মালিকের জন্য নিজেকে উজাড় করে দিয়েছে, মালিকের জন্য নিজের জীবনকে নিজের জীবনকে অনেক সময় ঝুঁকির মুখে নিপতিত করেছে, এই সমস্ত মালিকরা কর্মচারীর প্রতি সন্তুষ্ট হয়ে যে এক সময় বলে থাকে, বেটা তোর চিন্তা নাই, ওদেরকে ওদের নির্ধারিত বোনাস যেটা আছে সেটা দিয়ে দাও, পাঁচ হাজার বেতন আছে সাথে পাঁচ হাজার বোনাস দিয়ে দাও, আর এই কর্মচারী সে আমার জন্য ইচ্ছা মতো, সে আমার জন্য প্রাণ খুলে মন উজাড় করে দিয়ে কাজ করছে, সুতরাং এর যা করার দরকার আমি ব্যক্তিগতভাবে করব, ওকে এখান থেকে কোনো কিছু দেওয়ার দরকার নাই। পরবর্তীতে দেখা যাচ্ছে মালিক তার কর্মচারী হিসাবে বোনাস যদি সে পাঁচ হাজার পেয়ে থাকে, মালিক ইচ্ছা করলে পাঁচের জায়গায় তার যত প্রয়োজন, মনে করেন পাঁচ দিয়ে পড়তেছে না, তার হাজত পড়তেছে না, দশ হাজার লাগবে, দশ দিয়েও হচ্ছে না, পনেরো লাগবে, বিশ লাগবে, তিরিশ লাগবে, শেষ পর্যন্ত বলে তোমার যা লাগবে আমি সব দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ এইরকম অনেক সময় খুশিও করে কি করে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মানুষ যদি মানুষকে খুশি করার জন্য, মানুষকে মানুষের কাজে, সে মানুষের কর্মের কারণে সে তার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়ে যদি মানুষের জন্য এমন উপকার করতে পারে, তার জন্য সবকিছু উজাড় করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন রহমানুর রহিম, তিনি হলেন দয়ার সাগর, তিনি হলেন মায়ার সাগর, তিনি ক্ষমার সাগর। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, বান্দারে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রেখেছ, আমি আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছ, দুনিয়ার কোন মানুষের দিকে তাকাও নাই। ইচ্ছা করলে তুমি গোপনে খাবার খাইতে পারতে, গোপনে পানি পান করতে পারতে, ইচ্ছা করলে তুমি রোজা থেকে জেনার কাজের মধ্যে লিপ্ত হতে পারতে, মানুষদেরকে ধোঁকা দিতে পারতে। বান্দা তুমি সমস্ত গুনাহ থেকে বিরত ছিলে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য খাবার হালাল করেছিলাম, কিন্তু আমি আল্লাহ পাকের নির্দেশের কারণে রমাদান মাসে তুমি দিনের বেলা খাবার খাইলে না, পান করলে না, তুমি খাবার থেকে পান থেকে তুমি পানার থেকে বিরত থাকলে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য ঘোষণা দিয়ে দিলাম, বান্দা তোমার যত নেকি দরকার, তোমার জান্নাতে যাওয়ার জন্য যে পরিমাণ নেকি দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি কুদরতি হাতে তোমার সেই কল্যাণ তোমাকে নেকি দান করব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে পবিত্র মাহে রমাদান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। রমাদানের কল্যাণ আমাদের সকলকে অর্জন করতে হবে। রমাদানে আমাদেরকে নেকি কামাই করতে হবে। রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা রোজা রাখার কথা বলেছেন, রাত্রিবেলা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাত্রিবেলা জাগ্রত থেকে ইবাদতের কথা বলেছেন, যেমন তারাবির নামাজ আমরা পড়ি, অন্যান্য যে সমস্ত ইবাদত আছে ইবাদত করি। রমাদান মাসে আমরা যত ইবাদত করব, আল্লাহ তাআলা রমাদান মাসে আল্লাহ পাক প্রত্যেকের ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক কল্যাণ দান করবেন, সওয়াব দান করবেন। রমাদান বাহিরে অন্য মাসে আপনি আমি একটি ফরজ আমল করলে আল্লাহ তাআলা একটি ফরজের সমতুল্য সওয়াব দান করতেন, কিন্তু রমাদানের উসিলায় বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন একটি ফরজ নয়, আল্লাহ রাব্বুল আলামিন কারেন্ট চলে গেছে নাকি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের জন্য আল্লাহ পাক বান্দাকে ফরজ আমলগুলোকে সত্তর গুণ বেশি সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। বান্দা যখন রমাদান মাসে নফল ইবাদত করে, রমাদানের বাইরে নফল আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন নফলকে নফল হিসাবে সওয়াব দান করবেন। কিন্তু বান্দা যখন রমাদান মাসে নফল আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা নফল আমলগুলো কি আল্লাহ রাব্বুল আলামিন নফল রাখেন না, বরং নেকি দান করার ক্ষেত্রে বান্দাকে ক্ষমা করার জন্য, বান্দাকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নফল আমলগুলো কি আল্লাহ তাআলা ফরজ আমলের সমতুল্য আল্লাহ পাক করে দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। রমাদান মাসকে আমাদের সকলকে কাজে লাগাইতে হবে, ইবাদতের মাধ্যমে কাটাইতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিনের বেলা রোজা রাখবো, সাথে সাথে আমরা সকলেই চেষ্টা করি দুজন মানুষকে যদি আমরা ইফতার করাইতে পারি, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইফতার করালে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় এমন সওয়াব দান করবেন, কোন বান্দা যদি কোন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে ইফতার করানোর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। শুধু তাই নয়, বান্দার আমলনামায় একটি পরিপূর্ণ রোজার যে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই নেকি তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে পবিত্র মাহে রমাদান নেকির মাধ্যমে, কল্যাণ অর্জনের মাধ্যমে আমাদেরকে রমাদান পার করতে হবে। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনের আল্লাহ পাক রমাদানের মর্যাদা এত বৃদ্ধি করলেন কিসের কারণে? রমাদান আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের মর্যাদাকে আল্লাহ পাক এত বৃদ্ধি করলেন কেন? রমাদানের আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছেন এই জন্য যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমকে রমাদান মাসে নাযিল করেছেন। সুবহানাল্লাহ।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাস রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিলের উসিলায় আল্লাহ পাক পবিত্র মাস রমাদানের মর্যাদাকে এত বেশি করে দিলেন, অন্য কোন মাসে আল্লাহ তাআলা রোজা ফরজ করে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে আল্লাহ পাক কোরআন কারীম নাযিল করার কারণে পুরা মাহে রমাদানকে আল্লাহ পাক বরকতময় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নেকি অর্জনের মাস, আল্লাহ পাক নেকি অর্জনের অন্যতম একটি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক নেকি অর্জনের একটি মুহূর্ত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানকে কবুল করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন নাজিলের উসিলায় যে মাসে কোরআন কারীম নাজিল হলো, কোরআন নাজিলের উসিলায় মাস হিসাবে রমাদান মাস অনেক মর্যাদাশীল হলো। ঠিক তেমনি ভাবে আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ কোরআন কারীমকে তো আল্লাহ পাক রমাদান মাসের প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা রাতে আল্লাহ কোরআন কারীম নাযিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে নাযিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক কোরআন কারীমকে নাযিল করেছি লাইলাতুল কদর, কদরের রাত্রিতে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটি রজনী, যেই রজনীতে কোরআন কারীমকে নাযিল করার কারণে যেই রজনীর মর্যাদা আল্লাহ পাক এত বেশি বৃদ্ধি করে দিলেন, যেই রাত্রের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি দান করলেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, কোন বান্দা যদি লাগাতার হাজার হাজার মাস লাগাতার ইবাদত করে, হাজার হাজার মাস লাগাতার ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, শুধুমাত্র কোরআন নাজিলের রাত্রি লাইলাতুল কদরে কোন বান্দা যদি ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় লাইলাতুল কদরে ইবাদত করার মাধ্যমে হাজার হাজার মাস লাগাতার ইবাদত করার চাইতেও বেশি নেকি আমল নামায় বান্দার আমল নামায় আল্লাহ তাআলা নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরআন নাজিলের জন্য আল্লাহ তাআলা লাইলাতুল কদরের মর্যাদা এত বৃদ্ধি করে দিলেন। কোরআন নাজিলের কারণে রমাদানের মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। এ কোরআনে কারীমকে তো লাইলাতুল কদরের উদ্দেশ্যে আল্লাহ নাজিল করেন নাই, এ কোরআনে কারীমকে আল্লাহ তাআলা রমাদানের উদ্দেশ্যে নাজিল করেন নাই। কোরআনে কারীমকে আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। মানুষেরাই কোরআনে কারীম অনুসরণ করে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের পথ অনুসরণ করে বান্দা চলবে, বান্দা হেদায়েত পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদর যদি এত দামি হয়, কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমাদান মাস এত মর্যাদাশীল হয়, এ কোরআনে করিম অনুযায়ী আমল করে চললে আপনার আমার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন কি দিবেন না? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে কোরআনে করিমের বিধান মেনে চলতে হবে, কোরআন অনুযায়ী আমল করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনে করিম জেনে বুঝে আমল করে চলার মতো তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন।